Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমার সাথে গল্প করার জন্য, ঠিক আছে? কিছুক্ষণ আগে দেখালাম যে আমটা কাটবো, কেটে খাবো, তোমাদেরকে দেবো, ঠিক আছে? কাটা হয়ে গেছে, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রগড়াচ্ছি। তো দেখেই তো আমার জিভে পুরো জল এসে যাচ্ছে। তো তোমরা কে কে খেতে চাও চলে এসো। কাঁচা লঙ্কা নুন দিয়ে মাখছি, ঠিক আছে? বেশি তো খেতে পারবো না, আমি অল্প করেই নিয়েছি, ঠিক আছে? আধখানা করে দেবো সবাইকে ভেঙে ভেঙে। তো আমার আর জিভের জল তস হয়েছে না। তো এত সুন্দর সেন্ট মেরেছে কাঁচা লঙ্কা। চলো তোমরা আগে খাও, তারপর আমি খাচ্ছি। আমার জিভে জল এসে যাচ্ছে, ঠিক আছে? কি সুন্দর লাগছে খেতে। তো চলে আসো, কে খাবে আমার মতন। জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর, এত মিষ্টি, টকও নয় বেশি, তো মিষ্টি, ঝাল আর নুন, নুনটা একটু কম হয়েছে, নুনটা দিতে হবে। তো আমার আছে, অতটা খেতে পারবো না, একটুকুনি নিলাম। ওটা কালকে সকালে চাটনি করে ফেলবো। তো কে কে খাবে চলে আসো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.